বিশাল জায়গা জুড়ে আজও সমহিমায় দাঁড়িয়ে আছে লাল ইটির জমিদার বাড়ি যেখানে আজ আর জমিদার নেই নেই রানী কিংবা মন্ত্রী পরিষদ শুধু পড়ে আছে সুবিশাল প্রাসাদ আর তার পরতে পরতে জড়ানো গৌরব উজ্জ্বল ইতিহাসের স্মৃতিচিহ্ন বাংলার বিখ্যাত মহারাজা শশীকান্ত আচার্যের পরিবার বাংলা বিহার উড়িশার নবাব মুর্শিদ কুলিখার আমলে প্রথম জমিদারি লাভ করেন শশীকান্ত আচার্য ছিলেন এই জমিদার পরিবারের শেষ উত্তরাধিকার প্রতিটি ইঞ্চিতে ছড়িয়ে রয়েছে নানা গল্প ইতিহাস আর লোকগাথা নয় একর জমির উপর সবুজের সমারোহ নিয়ে অতীত ঐতিহ্য ধারণ করে শশীলজ মহাকালের সাক্ষী রূপে অবলান হয়ে আছে প্রাসাদটিতে রয়েছে ষোলোটি গম্বুজ আর মূল ভবনের সামনে রয়েছে বাহারি ফুলের বাগান বাগানের ঠিক পেছনে লালচে ইট আর হলুদ দেয়ালে নির্মিত সশিলজের মূল ভবনটি অবস্থিত ভেতরে প্রায় প্রতিটি ঘরে ছাদ থেকে ঝুলন্ত একই রকম দেখতে বেশ কয়েকটি ঝাড়বাতি ভবনের পাশেই আছে পদ্মবাগান শশী ভেতর মহলে বারান্দা অতিক্রম করে কয়েক ধাপ সিঁড়ি পেরুলেই রঙ্গালয় এক সময় বাইজি রিলিজিনের উপরে শব্দে মুখরিত হতো রঙ্গালয় আজ কে বলি নিঃশব্দ ইট পাথরের দেয়াল সূর্যকান্ত আচার্য চৌধুরী ময়ূরসিংহে স্থাপন করে এমন একাধিক নান্দনিক স্থাপনা ঊনবিংশ শতকের শেষ দিকে শহরের কেন্দ্রস্থলে দ্বিতীয় ভবন নির্মাণ করেন সূর্যকান্ত তিনি ছিলেন নিঃসন্তান ফলে সূর্যকান্ত দত্তক নেন শশীকান্তকে তার নামে এই ভবনের নাম রাখা হয় শশী রাজমহলের মোট আঠারোটি কক্ষের মধ্যে তিনটি কক্ষে রাজবাড়ির রাজার ব্যবহার্য জিনিস ও আসবাবপত্র সংরক্ষণ করে রাখা আছে সেখানে দেখতে পাওয়া যাবে হাতের দাঁতের তৈরি সোফা মাঝখানে রাখা একটি মার্বেল পাথরের টেবিল ঘরের ভেতরে রাখা চেয়ারের সর্বাঙ্গে ময়ূর লতা আর ফুলের কারুকার্য গন্ডারের চামড়া থেকে শুরু করে বুনো মহিষের সিং হরিণের সিং ও জমিদারদের ব্যবহার্য পালন হাতির মাথার কঙ্কাল সহ আরও ঐতিহাসিক পুরাকীর্তি দর্শনার্থীদের প্রদর্শনের জন্য রাখা হয়েছে ময়মনসিংহ প্রত্নতত্ত্ব বিভাগের ফিল্ড অফিসার সাবিনা ইয়াসমিন জানান উনিশশো সালে স্থাপনা পুরাকীর্তি হিসেবে ঘোষণা করা হয় দু সালে এটিকে জাদুঘর করা হয় এরপর থেকেই প্রতিদিন বিপুল পরিমাণ মানুষ ঘুরতে আসে এই জমিদার বাড়িতে রক্ষায় সম্পত্তি একের পর এক দত্তক সন্তান নিতে হয়েছিল মুক্তাগাছার জমিদারদের ভাগ্যের পরিহাসে সেই দত্তক সন্তানেরাও ছিলেন নিঃসন্তান প্রকৃতির এক অদ্ভুত খেয়াল দেখা যায় মুক্তাগাছার জমিদারি ইতিহাসে এই জমিদার বাড়িটি সপ্তাহে রোববার ছাড়া বাকি ছয় দিনেই টিকিট কিনে প্রদর্শন করা যায়